আপনি আপনার সন্তানকে এমনভাবে গড়ে তুলছেন, আপনি মারা যাওয়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সুন্দর করে পড়তে পারবে না। এটা এমন ছেলে মেয়ে তৈরি করে যাচ্ছেন, পশ্চিম দিকে উষ্টা খায়াও পড়ে না। উষ্টা বুঝেন আপনারা? আপনারা উষ্টা বলেন না হুচট বলেন? উষ্টা। যাই হোক, আমাদের সিলেটে উষ্টা বলে। আমার বাড়ি সিলেট, জানেননি আপনারা? আমরা সিলেট উষ্টা কয়, যে উষ্টা খাইয়াও পড়তো না। তো এরকমই অবস্থা হবে। এটা করিম, এটা সম্মানিত কিতাব। এই কিতাবের কাছে যেই আসবে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এই কিতাবের আরেকটা নাম হচ্ছে মাজিদ। এই কোরআন যারা ছাপিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার দেশের বেশিরভাগ কোরআনে লেখা থাকে কোরআন শরীফ। শরীফ বললে কবিরা গুনাও হবে না, সগীরা গুনাও হবে না, অসুবিধা নাই। কিন্তু এটা কোরআনের কোনো গুণবাচক নাম নয়। শরীফ এটা কোরআনের কোনো গুণবাচক নাম নয়। আমি দেখতে পাচ্ছি এখানে লেখা আছে কোরআন মাজিদ। মাজিদ ঠিক আছে, মাজিদ হচ্ছে কোরআনের একটা গুণবাচক নাম। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের পঞ্চাশ নাম্বার সূরা সূরাতুল কাফের শুরুতেই বলেছেন কাফ ওয়াল কুরআনিল মাজিদ। আল্লাহ তাআলা বলছেন কফ, কোরআনে মাজিদের কসম, মাজিদ। আবার সূরা বুরুজ আপনি পড়েন, সেখানেও আল্লাহ বলেছেন বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ তাআলা বলেছেন এটা মর্যাদাবান কোরআন, এটা লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষিত। মাজিদ আরবি শব্দ, এর অর্থ হলো মর্যাদাবান। কোরআনের কাছে যিনি আসবেন তার মর্যাদা যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম আমরা সবাই জানি। ইসলাম গ্রহণ করে কোরআনের কাছে আসার আগ পর্যন্ত তিনি ছিলেন কাফির, আর যখন ইসলাম কবুল করে কোরআনের কাছে চলে আসলেন তার মর্যাদা এত বেশি বেড়ে গেল, এত সম্মান বেড়ে গেল। নবীজি তার ব্যাপারে বলেছেন, তোমাদের মাথার উপরে আকাশের মধ্যে কত তারকা আছে, এই তারকা যদি তোমরা কোনোদিন গুনে গুনে শেষ করতেও পারো, আমার ওমর মুমিন হওয়ার পরে, মুসলমান হওয়ার পরে কত যে নেক আমল করেছে সেটা গুনে গুনে কোনোদিন শেষ করতে পারবা না। ওমর রাদিয়াল্লাহু আনহুর মর্যাদার ব্যাপারে নবীজি আরো বলেছেন, লা নাবিয়্যা ওয়ালা রাসূলা মিন বাদি, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূলও নাই। লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লাকানা উমর, আমার পরে কেউ যদি নবী হয়ে আসতো তাহলে আমার ওমর আমার পরে নবী হয়ে যেত।
এই মর্যাদা কিসের কারণে? জোরে বলেন। এই যে রমজান মাস সামনে আসতেছে, সারা বছরের শ্রেষ্ঠ মাস, কিসের কারণে? কারণ হলো আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটা কোরআন নাজিলের মাস। লাইলাতুল কদর, এই রাতের মর্যাদা হাজার মাসের চাইতেও বেশি। কেন? কারণ এই রাতে কোরআন যিনি নাজিল করেছেন, জোরে বলেন তিনি কে? কোরআনের কাছে যা আসে সেটার মর্যাদা বাড়ে। যেমন এই কোরআন কাঠের দুইটা টুকরা দিয়ে বানানো রেহালের উপরে যখন যখন রাখা হয়, আপনারা আপনাদের এলাকায় রেহাল বলেন না অন্য কিছু বলেন? এই যে দেখুন টেবিল আছে এখানে, এই টেবিলে আমার পা লাগছে, কোনো সম্মান বা ভক্তি আমার কাছ থেকে আসে না। কিন্তু যখনই আমরা কাঠের দুইটা টুকরার উপরে কোরআন রাখি, ওটা যদি আমাদের পায়ের সাথে লেগে যায় কিংবা হাত থেকে পড়ে যায়, তখন মানুষ সেই কাঠের টুকরার প্রতিও সম্মান বা ভক্তি প্রদর্শন করে, কারণ ওই কাঠের টুকরার উপরে কোন কিতাব রাখা হয়েছে। আমাদের বাসায় আলমারিতে অনেক কাপড় আছে, কাপড়গুলো ধোয়ার সময় পায়ে লাগে, কোনো সম্মান বা ভক্তি আমাদের তরফ থেকে আসে না। কিন্তু যখন এই ছোট্ট একটা কাপড়ের টুকরা দিয়ে কম দামি কাপড়, গিলাফ, জিলাপ, জিলবাব বা বস্তনি বানানো হয়, সেটা দিয়ে যখন আল্লাহর কিতাবে কোরআনকে পেছানো হয়, সেটা হাত থেকে পড়লেও মানুষের মনের ভেতর থেকে ভক্তি আসে, কারণ ওই ছোট্ট কাপড়ের টুকরা দিয়ে কার কিতাব পেছানো হয়েছে। আপনিও যদি কোরআনের কাছে আসতে পারেন, আপনিও যদি কোরআনের কাছে আসতে পারেন, কত মর্যাদা বাড়বে। শোনেন, আল্লাহর নবী বলেছেন সালাসাতুল্লাহ ইয়াহুলুহুমুল ফাযাউল আকবার, তিন শ্রেণীর ব্যক্তি কিয়ামতের দিন এদের কাছ এরা কোনো ভীত সন্ত্রস্ত হবে না। কিয়ামতের দিন যখন সকল মানুষ ভীত বিহব্বল থাকবে, এরা ভীত থাকবে না। লা ইয়ানালুহুমুল হিসাব, এদের কাছ থেকে আল্লাহ হিসাবও নেবেন না। হুম আলা কাতিবিম মিন মিসকিন হাত্তা ইয়াফরুগা মিন হিসাবিল খালাইক, যখন সকল মানুষেরা সবাই যখন হিসাবের জন্য পেরেশান থাকবে, তখন ওই মানুষগুলো মেশকে আম্বরের উঁচু টিলার মধ্যে আনন্দের সাথে অবস্থান করবে। সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষ? আর একটু জোরে বলেন। তিন শ্রেণীর মানুষের কি হবে না? ভালো করে শোনেন, এই তিন শ্রেণীর মানুষ কিয়ামতের দিন টেনশনে থাকবে না, এদের কাছ থেকে হিসাব নেওয়া হবে না, এরা মেশকে আম্বরের উঁচু টিলায় থাকবে। জিজ্ঞেস করা হলো, নবী গো তারা কারা? আল্লাহর নবী প্রথমেই বললেন, এরা হলো তারা রজুলুন করা আল কুরআন ইবতিগা ওয়াজহিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরআন পড়েছে। দুই নাম্বার হলো ওয়া আম্মা বিহি কওমান ওয়া হুম ওয়া দাঈ ইয়াদউ ইলা সলাতি ইবতিগা ওয়াজহিল্লাহ। ওই ইমাম সাহেব যিনি কোনো এলাকায় ইমামতি করেছেন আর ওই এলাকার লোকেরা তার উপরে সন্তুষ্ট, আর তিনি ওই সম্প্রদায়কে নামাজের দিকে আহ্বান করেছেন, সেই ব্যক্তি। আর তিন নাম্বার হলো সেই ব্যক্তি ওয়া আবদুন আহসানা বাইনাহু ওয়া বাইনা রাব্বিহি ওয়া ফীমা বাইনাহু ওয়া বাইনা মাওয়ালিহি। নবীজি বলেছেন ওই ব্যক্তি যে ব্যক্তি কারো আন্ডারে কোনো চাকরি করে, কারো আন্ডারে কোনো জব করে, সে ওই প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তি বা প্রতিষ্ঠানের হক আদায় করে, আল্লাহর হক আদায় করে, এই তিন ব্যক্তির কাছ থেকে হিসাব না নিয়ে কিয়ামতের দিন তাদেরকে যিনি জান্নাত দিবেন তিনি কি? এর মধ্যে একজন কোরআনওয়ালা আছে না নাই? তো কোরআনওয়ালা হইলে মর্যাদা আছে না নাই? ব্যক্তির মর্যাদা যেমন বাড়ে, একটা সমাজ বা একটা রাষ্ট্র যদি এই কোরআনকে গ্রহণ করে নেয়, ওই সমাজ বা ওই সভ্যতা পৃথিবীর বুকে সবচাইতে মর্যাদাবান জাতি বা সভ্যতায় পরিণত হয়। প্রমাণ চান?